আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছিল বাছুরের যত্ন কিভাবে করবেন। একটা খামারের মূল্যবান সম্পদ হচ্ছিল একটা বাছুর। তো সেই বাছুরের যত্ন কিভাবে করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাছুরের সবথেকে ক্লান্তিকাল হচ্ছে প্রথম তিন মাস। ওই তিন মাস যদি বাছুর ভালোভাবে যত্ন করতে পারি, পরবর্তীতে আর সমস্যা হয় না। বাছুরের বেশি সময় সমস্যা হয় শীতকালে। শীতকালে বিশেষ করে বাছুরের হয় নিউমোনিয়া। বেশি শীতকালে বাছুরের বেশি গোসল করানোর দরকার নাই। তো বাছুর হচ্ছিল যত বেশি হচ্ছিল টেক কেয়ার করা যায় প্রথম তিন মাস, বাছুর ততই ভালো থাকে। পরবর্তীতে যায় আর বাছুরের সমস্যা ওইভাবে আর দেখাই যায় না। মেজর মেজর কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে হচ্ছিল বাছুরের যে ঘর, সেই ঘরের হচ্ছিল মানে শুকনা না স্যাঁতস্যাঁতে, এই একটা ব্যাপার নিয়ে। বাছুরের শাল দুধ কি পরিমাণ খাওয়াবেন, বাছুরের শীতকালে গোসল করানোর আদৌ দরকার আছে কি নাই, তারপরে পর্যাপ্ত পরিমাণ হচ্ছিল শাল দুধ সেই বাছুরকে খাওয়াইছেন কি না বা বাছুর খাচ্ছে কি না। তো এগুলো বিস্তারিত ব্যাপার নিয়ে আজকের এই ভিডিও। তো বাছুরের দেখেন, একটা বাছুরের ফ্লোর সব সময় হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত এবং শুকনা রাখা লাগবে। এবং বাছুরের ফ্লোরে পানি যত কম ব্যবহার করা যায়, পানি যেটা ব্যবহার না করলেই না সেই পরিমাণ পানি ব্যবহার করা উচিত। একটা বাছুর জন্মের পরে তাকে পর্যাপ্ত পরিমাণ হচ্ছিল শাল দুধ খাওয়াতে হবে। আমরা কিন্তু এই কাজটা সবসময় ভুল করি, কারণ ওই দুধ দহন করে অন্যজন নিয়ে যায় বা আমরা বেশি দামে বিক্রি করার জন্য বিক্রি করে দিই, এরকম। আসলে একটা বাছুরের সর্বপ্রথম ট্রিটমেন্ট হচ্ছিল পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খাওয়াতে হবে। এই তারপরে যে জিনিসটা আপনারা খেয়াল করবেন, বাছুরটা দিন যত যাবে পনেরো দিনের পর তাকে শুকনা ভুট্টার গুঁড়া সামনে দিয়ে রাখতে হবে, সাদা পানি দিয়ে রাখতে হবে। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে। আর বিশেষ করে শীতকালে বাছুরের জন্যে খুবই সমস্যার একটা সময়, কারণ শীতকালে বাছুরের পর্যাপ্ত পরিমাণ যত্ন নিতে হবে। কারণ একটা বাছুর কিন্তু আপনার খামারে মূল্যবান সম্পদ, এটা আপনার মাথায় রাখতে হবে। একটা বছর পরে আপনি একটা বাচ্চা পান, তো ওই জন্যে ওই বাচ্চার যদি যত্ন আপনি ঠিকভাবে না নিতে পারেন, আর ওই বাচ্চাটা যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি যত চেষ্টাই করেন আপনার খামারে কোনো সময় আপনি সফলতার মুখ দেখবেন না।
তো ওই জন্যে বাছুরের সব সময় যত্নের উপর রাখা লাগবে। প্রথম তিন মাস ফ্লোর স্যাঁতসেঁতে রাখাই যাবে না। দেখেন আমাদের ফ্লোরের অবস্থা দেখেন, আমরা সব সময় হচ্ছিল ফ্লোর হচ্ছিল শুকনা রাখি। আর বাছুরের শরীরে জীবাণু যদি যায়, মানে ময়লা যদি লেগে থাকে, সেই ক্ষেত্রে বাছুরে গোসল করাইতে পারেন, কিন্তু ময়লা ময়লা না লাগলে গোসল করানোর কোনো দরকারই নেই। আর একটা জিনিস খেয়াল করতে হবে, বাছুরে হচ্ছে হলো যত তাড়াতাড়ি দানাদার খাওয়াইতে দানাদার খাওয়ান ধরাইতে পারবেন, তত তাড়াতাড়ি হচ্ছে হলো আপনার বাছুর ডেভেলপ হবে। এবং বাছুরের কৃমিনাশকগুলো আছে, আপনি জন্মের কেউ কয় সঙ্গে সঙ্গেই, আমি যেটা করি সচরাচর আমি সাত দিন পরে একটা হেলমেট খাওয়াই দিই। তো এই জিনিসগুলো খেয়াল করা লাগবে আপনাদের। আর দ্বিতীয়ত হচ্ছে হলো বাছুরের গ্রোথ বাড়ানোর জন্য তাড়াতাড়ি দানাদার খাবার ধরানো লাগবে, তারপর সামনে সবসময় এটা দিয়ে রাখা লাগবে। তো এই হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মেজর যে পয়েন্টগুলো, আপনারা হচ্ছে হলো আপনার খামারের মূল্যবান সম্পদের যত্ন নেবেন। আমরাও চেষ্টা করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের সামনে যদিও কথার জড়তা আছে, আমরা নতুনভাবে হচ্ছে হলো ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। আমরা যদিও খামার শুরু করছি সতেরো সাল থেকে, এখনও ধরেন যে পুরোপুরি সেট হইতে পারি নাই। তো আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসার মূল কারণই হচ্ছিল আমাদের সামনে তো অনেক চড়াই উতরাই পার করে আমরা এই পর্যন্ত আসছি। তো সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমাদের এই প্ল্যাটফর্মে আসা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা যতটুকু জানি বা যতটুকু এই কয়েক বছরে আমরা শিখছি সেই জিনিসগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দিন যত যাবে মুখের কথার জড়তাও ততটা কেটে উঠবে এবং নতুন নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এটা হচ্ছিল আমাদের চিন্তাধারা। আমাদের এখানে হচ্ছে হলো কোনো স্বার্থের জন্য আমরা এখানে কাজ করতেছি না, আমরা হচ্ছে হলো চেষ্টা করতেছি আমরা যেটুকু জানি, যারা শুরু করছে তাদের যাতে এই হোঁচটগুলো না খাইতে হয়, তাদের যাতে আমাদের মতো এই ধাক্কাগুলো না খাইতে হয়, এই জন্যই মূলত হচ্ছিল আমরা এই প্ল্যাটফর্মে আসছি, শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।